মামা দেখো হাত।
Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ খুব শুভ একটা দিন, আজ রাখি পূর্ণিমা। এখন আদরবাবু যে স্ট্রাগলটা করছে সেটা হচ্ছে দুটো বোতল এসেছে, তেল যাতে একটু কম পরিমাণে পড়ে রান্নার সময় সেই রকম দেখে আমি দুটো বটল অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। এর আগে কাঁচের ছাড়া পাওয়া যেত না, সেই জন্য কিনতাম না, যেহেতু কাঁচটা হ্যান্ডেল করা একটু চাপ হয়ে যায়, আর তেল জিনিস তো স্লিপ কেটে পড়ে ভেঙে যেতে পারে। এখন অ্যামাজনে দেখলাম প্লাস্টিকের পাওয়া যাচ্ছে, সেই জন্য প্লাস্টিকের দুটো বটল অর্ডার দিয়েছি, একটা সাদা তেলের জন্য আর একটা সর্ষের তেলের জন্য। আর আমাদের বাড়িতে তো পার্সেল খোলার অধিকার একমাত্র এখন পর্যন্ত একজনেরই আছে, আদরবাবু ছাড়া আর কেউ পার্সেল খুলতে পারবে না। সেই জন্য আমি ওকে টুকটাক একটু হেল্প করছি, আর ও পুরো বক্সটা খুলছে। বটলগুলো দেখলাম বেশ ভালো, প্লাস্টিকের কোয়ালিটিটাও ভালো এবং মুখটাও বেশ অনেকটা সরু। এখন তেলটা যখন রান্নার সময় কড়াইয়ে ঢালবো তখনই বুঝতে পারবো যে কতটা অল্প তেল পড়ছে। আজ তো নিরামিষ, আর আজ সবার ছুটি, শুভ্রা ঠাম্মিরও ছুটি। কি রান্না করা যায় ভেবে দেখলাম ভেজ বিরিয়ানি বানাই। এর আগের দিন বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আজ আরেকটু মডিফাই করে বানাচ্ছি। টেস্ট তো ভালো হবেই, কিন্তু আগের দিনের থেকেও আরো ভালো হয় কিনা আজকে সেটাই দেখার চ্যালেঞ্জ। আর যেহেতু এর আগের দিন ভেজ বিরিয়ানি আমার পাস করে গেছে, সেই জন্য আজকে ভেজ বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বিরিয়ানির মশলাটা করে নিচ্ছি, একটু বেশি পরিমাণেই করছি, এতটা লাগবে না কিন্তু করে রাখছি। আমাদের বাড়িতে তো প্রায় দুদিন পর পরই বিরিয়ানি হয়, বারবার মশলা করতে ভালো লাগে না, সেই জন্য। তো মশলার জন্য দিয়েছি জায়ফল, জায়ত্রী, একটা স্টার আনিস, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, সাজিরে, সামরিচ আর একটু গোলমরিচ। সবকে ভালো করে শুকনো খোলায় একটু ভেজে নেব, তারপরে ঠান্ডা হলে গুঁড়ো করে রেখে দেব। আর যেহেতু আলাদা করেও এলাচ গুঁড়ো প্রয়োজন পড়ে এবং এলাচ গুঁড়ো টুকটাক অনেক কিছুতেই লাগে, সেই জন্য আর গ্যাস অন করছি না, গরম তাওয়াটার মধ্যেই এলাচগুলো দিয়ে রাখছি। ওই হিটে যেটুকু গরম হয়, তারপরে ঠান্ডা হলে এলাচগুলো গুঁড়ো করে রেখে দেব। এবার প্রথমে কড়াইতে সাদা তেল আর একটু ঘি মিশিয়ে গরম করে পনিরগুলো প্রথমে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, আবার খুব হালকা করেও ভাজবো না, মিডিয়াম একটা ভেজে নিয়ে তুলে গরম জলে রেখে দেব। পনিরটা এদিকে ভাজা হচ্ছে, পাশাপাশি আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর ভাতের জলে কি কি লাগে সেটা অভিষেক যে দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি বানিয়েছিল সেই ভিডিওতেই আপনারা দেখেছেন। পনির ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ডুমো ডুমো করে একটু বড় সাইজের কেটেছি, কিন্তু যেহেতু এটা ভেজ বিরিয়ানি এবং পনিরের সাথে আর সয়াবিনের সাথে সামঞ্জস্য রাখার জন্য আলুর সাইজগুলো আমি চিকেন মাটন বিরিয়ানির মতন অত বড় রাখিনি, তবে একটা আলুকে চার টুকরো করে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নেব।
আলুগুলো তুলে নেওয়ার পরে সেম তেলেই দিয়ে দেব আগে থেকে নুন, চিনি আর সামান্য তেল দিয়ে সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনটা এই কারণেই লাস্টে দিচ্ছি, কারণ সয়াবিন তো সবকিছু অ্যাবজর্ব করে নেয়। তো প্রথমেই যদি আমি তেলের মধ্যে সয়াবিন দিয়ে দিই তো আমার পনির আর আলুর জন্য আবার এক্সট্রা করে তেল ঘি দিতে হবে। এতটা তেল ঘিও ঠিক না, বাড়িতেই বানিয়ে খাচ্ছি যেহেতু, সেই জন্য আলু আর পনিরটা ভেজে আমি শেষে সয়াবিনটা দিচ্ছি। দিয়ে সয়াবিনটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তার পাশাপাশি গ্রেভির জন্য আদা টমেটো পেস্ট করে একটা মশলা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা আদা আর টমেটো পেস্ট হয়ে যাওয়ার পরে লাস্টে দেবেন। ফার্স্ট থেকে যদি কাঁচা লঙ্কা বেশি ঘুরে যায় তাহলে তেতো হয়ে যায়। আর এদিকে একটা বাটিতে কাজু গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, একটু নরম হোক তারপরে বেটে নেব। আর দুধের মধ্যে নিয়ে নিচ্ছি একটু খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা ফ্রিজে রেখেছিলাম তো, তাই জন্য একদম জমে পাথর হয়ে গেছে, সেই জন্য গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। আর পাশে একটা কাপে অল্প জলের মধ্যে একটু ফুড কালার দিয়ে রেডি রেখেছি। জাফরান অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আজকে আমি জাফরান দিইনি। তবে খুব ভালো কোয়ালিটির ফুড কালার আমি ইউজ করি, যেহেতু বাড়িতে নিজেদের জন্য আমি ম্যাক্সিমাম বেকিং করি বা রান্না করি, তো সেই জন্য আমি অ্যামাজন থেকেই আনাই, কিন্তু খুব ভালো কোয়ালিটির ফুড কালারটা ইউজ করি। আপনারাও যদি খাবারের জন্য ফুড কালার ইউজ করেন সবসময় ভালো কোয়ালিটির ফুড কালার ইউজ করবেন। দুধ আর খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি এবার এলাচ গুঁড়ো। সয়াবিনটাও ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজা হবে, ততক্ষণে বোতলগুলোতে তেল ঢেলে নিই, লিক থাকলে চেক করে নিতে পারবো। এবার কড়াইতে দেবো সাদা তেল, আর তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে দেবো ঘি। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে একটু বেশি পরিমাণে হিং ফোড়ন দেবো। হিংটা যখন ভেজে একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে, এবার এর মধ্যে দিয়ে দেব সেই যে আদা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। তারপরে দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা কষে তেল ছেড়ে এলে এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন আর ফেটানো টক দই। আমি তিন টেবিল চামচ মতন টক দই দিয়েছি। সবকিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথেই কষতে থাকবে, তাহলে আলুটার মধ্যেও খুব সুন্দর ফ্লেভারটা আসবে। মশলাটা কষে সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ বিরিয়ানি মশলা আর কাজু বাটা দিয়ে ভালো করে সব মিশিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। কাজু বেটেছিলাম যে মিক্সির বাটিটায়, সেই বাটিটা সামান্য জল দিয়ে ধুয়ে সেটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, তাতে কাজুটা তলায় লাগবে না। সব মশলাগুলো আবার ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটা কিন্তু আমি যখন সেদ্ধ করেছিলাম, সেদ্ধ থেকে তোলার পরে শুধু এক্সট্রা জলটা ছেঁকে বের করে দিয়েছি। সয়াবিনটা পুরো চিপড়ে ভেতরকার জলটা আমি বের করিনি, ওটাকে ওভাবেই থাকতে দিয়েছি। সেভাবেই আমি সয়াবিনটা ঘি তেলে ভেজে নিয়েছি। এতে সয়াবিনের ময়েশ্চারটা লক হয় আর সয়াবিনটা সফট থাকে। সয়াবিনটা এখন আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব যাতে ফ্লেভারটা ওর মধ্যে ঢুকে যায়। তারপরে দেবো এর মধ্যে আমি গরম জল। গ্রেভি বানানোর জন্য কিন্তু সবসময় গরম জল দেওয়া উচিত, এতে রান্নার স্বাদ বাড়ে। এখন যদি আমি ঠান্ডা জল দিয়ে দিতাম তাহলে মশলাগুলো কষে গিয়ে নিজের যে তেল ছেড়ে ফ্লেভারটা বের করছিল সেই প্রসেসটা পুরো স্টপ হয়ে যেত।
পরিমাণ মতো জল দেওয়ার পরে এবার এর মধ্যে দেবো অল্প একটু খোয়া ক্ষীর, দিয়ে আলুটাকে হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটতে দেব। এরপর এক এক করে অ্যাড করব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো কিন্তু আমি ভেজে গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার সেখান থেকে ছেঁকে তুলে শুধু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরও পনিরগুলোকে কিছুক্ষণ ঝোলের মধ্যে ফোটাবো, তাতে ফ্লেভারটা পনিরের মধ্যেও ঢুকবে। Gravy ready. এবার যেই পাত্রে দমে বসাবো সেই পাত্রে পুরোটা ঢেলে নিচ্ছি। এবার এর ওপরে ভাতটা দিয়ে দেব, তারপরে দেব সামান্য বিরিয়ানি মশলা, দুধ, খোয়া ক্ষীর আর এলাচ গুঁড়ো মিশিয়ে যে মিশ্রণটা রেডি রেখেছিলাম সেটা, এবং কালার দিয়ে যে জলটা রেডি রেখেছিলাম তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর বিরিয়ানি ফ্লেভার সেটা ওর উপরে ছড়িয়ে দেবো। আর দেবো এক চামচ মতন ঘি। এবার এটাকে দমে বসিয়ে দশ মিনিট মতো হাই ফ্লেমে, তারপরে আধ ঘন্টা লো টু মিডিয়াম ফ্লেমে দম হতে দেব। আমি ডাইরেক্ট গ্যাসের উপরে বসিয়েছি, সেই জন্য আমি দশ মিনিট হাই ফ্লেমে দিচ্ছি। আপনি যদি কোনো তাওয়ার উপরে বসান সেক্ষেত্রে পনেরো থেকে আঠারো মিনিট মতন হাই ফ্লেমে দিতে পারেন। গ্যাস অফ করে দেওয়ার পরে আরো পাঁচ মিনিট দমে রেখেছি। এবার বিরিয়ানি রেডি। নিজে রান্না করেছি বলে বলছি না, আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। এতদিন যে কনসেপ্টটা ছিল veg বিরিয়ানি, না না সে তো পোলাও, এই ধারণাটা আপনার পুরো চেঞ্জ হয়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ। আমি এইটাই চ্যালেঞ্জ নিয়েছিলাম যে নিরামিষ বিরিয়ানি, veg বিরিয়ানি মানে যেন সম্পূর্ণ নিরামিষ হয়, যারা পেঁয়াজ রসুন খায় না তারাও যেন বিরিয়ানির স্বাদটা পেতে পারে। অসাধারণ হয়েছিল বিরিয়ানিটা খেতে। আদরবাবু তো চেটেপুটে খেয়েছে, আমরাও চেটেপুটে খেয়েছি। খাওয়া দাওয়ার পরে এবার আমাদের রাখি বন্ধন উৎসব পালন করার পালা।
আমার দেখো হাত,
ও মা, কে পড়ালো?
আমি একাই পড়েছি।
একা একাই? বাহ, দেখি। ও বাবা, ডান হাতেও নিজে নিজে, ওই হাত দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে তো।
আর পায়ে দেখো।
পায়েও পড়েছো মার্কার দিয়ে, বাবা। ওই পা দেখি। ওরে সাবাস।
ভাইয়া আর ছোট্ট বনুর জীবনের প্রথম রাখি বন্ধন আমরা খুব ভালোভাবেই সেলিব্রেট করলাম। ওরা তো বড় হয়ে যাবে, আজকের দিনটা আর মনে পড়বে না, তাই আজকের দিনের এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম। আমিও কত বছর যে দাদাকে রাখি পরাই না, রাখির দিনটা আসলে মনটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। তবে এবছর আদর আর মোহরের রাখি নিয়ে ব্যস্ততায় দিনটা কেটে গেল। ওরাও বড় হয়ে নিজেদের জীবনের কর্মব্যস্ততায় এই দিনটা প্রতি বছর একসাথে সেলিব্রেট করতে পারবে কিনা কে জানে। বিয়ের পর থেকে দূরত্বের কারণে দাদা কাছে নেই তো কি হয়েছে, একটা ভাই তো আছে, তাই প্রতি বছর ভাইকেই আমি রাখি পরাই। এবছরও তার অন্যথা হয়নি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebelaকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebelaর পেজটিকে ফলো করবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম, সেখানেও জানাতে পারেন। লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।